আসসালামু আলাইকুম, Naba Tech World-এর নতুন এই ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে পরিচয় করে দিব এই ছোট ইলেক্ট্রনিক্স গ্যাজেটটির। দেখতে ছোট হলেও জিনিসটাকে কাজের কাজে বললে মন্দ হবে না। এটি হচ্ছে একটি ডিসি ভোল্ট এবং এম্পিয়ার মিটার। এই ছোট ডিভাইসটি ব্যবহার করে আমরা যে কোনো ডিসি পাওয়ার সোর্সের ভোল্টেজ পরিমাপ করতে পারবো এবং কোনো একটি লোড কত এম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার করছে সেটিও পরিমাপ করতে পারবো। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছোট ডিভাইসটিকে আমরা চাইলে কয়েকটা পদ্ধতিতে ব্যবহার করতে পারি। এটিকে চাইলে শুধু একটি dc volt meter কিংবা একই সাথে ভোল্ট এবং এম্পিয়ার মিটার হিসেবেও ব্যবহার করতে পারি। আমি প্রথমে শুধু ভোল্ট মিটার হিসেবে ব্যবহার করার পদ্ধতি বলছি। কাজটি খুবই সহজ। আমরা মিটারটিতে তিনটি চিকন তার এবং দুইটি মোটা তার দেখতে পাচ্ছি। এর মধ্যে মোটা তার দুটি এম্পিয়ার পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়। শুধু ভোল্ট মিটার হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে এই মোটা তার দুটির প্রয়োজন নেই। চিকন তিনটি তারের মধ্যে লাল এবং কালো তারটি হচ্ছে মিটারকে পাওয়ার দেওয়ার জন্য। আমরা চার থেকে তিরিশ ভোল্টের মধ্যে যে কোনো অ্যাডাপ্টার ব্যবহার করেই মিটারটিকে পাওয়ার দিতে পারবো। ব্যক্তিগতভাবে আমি একটি পুরনো মোবাইল চার্জার ব্যবহার করি। আমরা জানি মোবাইল চার্জারগুলোর আউটপুট পাঁচ ভোল্ট, তাই সহজেই মিটারটিতে পাওয়ার দেওয়া সম্ভব। এবার আসি হলুদ তারটির বিষয়ে। এই তারটি ব্যবহার করেই আমরা ভোল্টেজ পরিমাপ করব। বিষয়টি আরও সহজে বোঝার জন্য এই ডায়াগ্রামটি দেখুন। আমরা জানি যে কোনো পাওয়ার সোর্সের ভোল্টেজ পরিমাপ করতে হলে তার পজিটিভ এবং নেগেটিভ দুটি টার্মিনালই ব্যবহার করতে হয়। এখানে লক্ষ্য করুন, হলুদ তারটিকে আমরা পাওয়ার সোর্সের পজিটিভ টার্মিনালে এবং মিটারের পাওয়ার সাপ্লাইয়ের যে নেগেটিভ টার্মিনাল রয়েছে সেখান থেকে আরেকটি তার নিয়ে পাওয়ার সোর্সের নেগেটিভ টার্মিনালে লাগানো হয়েছে। তাহলেই আমরা এটিকে খুব সহজে ভোল্ট মিটার হিসেবে ব্যবহার করতে পারবো। আশা করছি ডায়াগ্রামটি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব মিটারটিকে কিভাবে একই সাথে ভোল্ট এবং এম্পিয়ার মিটার হিসেবে ব্যবহার করতে পারি। এই পদ্ধতি ব্যবহার করা হয় কোনো একটি পাওয়ার সোর্সের ভোল্টেজ কত এবং তা থেকে লোডে কতটুকু বিদ্যুৎ পরিবাহিত হচ্ছে তা একই সাথে দেখার জন্য। এই পদ্ধতিটি ব্যবহার করতে চাইলে আমাদেরকে মিটারের সবগুলো তারই ব্যবহার করতে হবে। তারের সংযোগগুলো ভালোভাবে বোঝার জন্য আমরা আরেকটি ডায়াগ্রাম দেখব। প্রথমেই আমরা আগের মতো করে মিটারে পাওয়ার দেওয়ার জন্য চিকন লাল ও কালো তারটিকে ব্যবহার করব। এবার আমরা পাওয়ার সোর্সের পজিটিভ লাইনকে সরাসরি যে লোডে ব্যবহার করব তার পজিটিভ লাইনের সাথে যুক্ত করে দিব। এবার পাওয়ার সোর্সের নেগেটিভ টার্মিনালকে মিটারের মোটা তার দুটির কালোটির সাথে সংযোগ করব, আর মোটা লাল তারটিকে আমরা লোডের নেগেটিভ টার্মিনালের সাথে সংযোগ করব। ভোল্ট পরিমাপ করার হলুদ তারটিকে পাওয়ার সোর্স এবং লোডের পজিটিভ টার্মিনালের সাথে যুক্ত করে দিব। তাহলেই আমাদের মিটারটি ভোল্ট এবং এম্পিয়ার পরিমাপ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। কানেকশনগুলো সহজে দেওয়ার জন্য আমি আমার নিজের মতো করে একটি ভ্যারো বোর্ড এবং কিছু কানেক্টরের সাহায্য নিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার মিটারটি রেডি। আমি এখন এটি ব্যবহার করে দেখব ঠিকভাবে কাজ করছে কিনা। প্রথমে আমি মিটারে পাওয়ার সাপ্লাই দিব। এর জন্য আমি একটি পুরনো মোবাইলের চার্জার ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন মিটারটিতে পাওয়ার এসেছে। এবার আমি মিটারটিকে প্রথমে ভোল্ট মিটার হিসেবে ব্যবহার করে দেখাচ্ছি। উদাহরণ হিসাবে আমি এখানে একটি লিথিয়াম ব্যাটারি টেস্ট করে দেখাচ্ছি। এই ব্যাটারিগুলো সাধারণত থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের হয়ে থাকে এবং ফুল চার্জ অবস্থায় এগুলোর ভোল্টেজ ফোর পয়েন্ট ওয়ান থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট পর্যন্ত হতে পারে। মিটারে ব্যাটারির ভোল্টেজটি আমাদেরকে দেখাচ্ছে। এবার আমরা মিটারটিকে একই সাথে ভোল্ট এবং এম্পিয়ার মিটার হিসাবে কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়টি দেখব। পাওয়ার সোর্স এবং লোডগুলোকে সহজে ব্যবহার করার জন্য আমি এখানে বাড়তি কিছু তার ব্যবহার করছি। কানেকশনগুলো দেওয়ার আগে অবশ্যই ডায়াগ্রামটি আরেকবার ভালোভাবে দেখে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে ডায়াগ্রামগুলো দিয়ে দিয়েছি। আমি এখন মিটারটিকে আবার টেস্ট করব। এবার আমি উদাহরণ হিসেবে এই ফাইভ ভোল্টের অ্যাডাপ্টারটি ব্যবহার করছি। অ্যাডাপ্টারটি ব্যবহার করে আমি একটি আরডুইনো উনো বোর্ড চালাবো এবং দেখব আরডুইনো উনো বোর্ডটি চলতে কত অ্যাম্পিয়ার বিদ্যুতের প্রয়োজন হয়। ডায়াগ্রাম অনুযায়ী এই ফাইভ ভোল্টের অ্যাডাপ্টারটি হচ্ছে আমাদের পাওয়ার সোর্স বা ইনপুট, আর আমরা যে আরডুইনো বোর্ডটি ব্যবহার করব সেটি হচ্ছে আমাদের লোড বা আউটপুট। আপনারা দেখতে পাচ্ছেন মিটারের অ্যাম্পিয়ার সেকশনে জিরো পয়েন্ট জিরো থ্রি দেখাচ্ছে, অর্থাৎ আমাদের এই আরডুইনো বোর্ডটি পাওয়ার সাপ্লাই থেকে মাত্র তিরিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট ব্যবহার করছে। এবার আমি আমার নিজের বানানো এই ড্রিল মেশিনটি কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার করে সেটি পরীক্ষা করব। ড্রিল মেশিনটি চালানোর জন্য আমি এই বারো থেকে চব্বিশ ভোল্টের ভেরিয়েবল পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করে থাকি। আমি প্রথমে মিটার ছাড়া নর্মালি ড্রিলটি চালাচ্ছি। এবার আমি মিটারের সাথে পাওয়ার সাপ্লাই এবং ড্রিলটি সংযোগ করে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার চেক করব। পাওয়ার সাপ্লাইটি সংযোগ দেওয়ার সাথে সাথেই পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ মিটারে দেখাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন ড্রিলটি চালু করার সাথে সাথেই মিটারে এম্পিয়ার দেখাচ্ছে। আমি পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজটি আরেকটু বাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজটি এখন আঠারো ভোল্ট দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রিলটির স্পিড অনেক বেড়ে গিয়েছে এবং এটি আগের চেয়ে বেশি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছে। মিটারটিকে সহজে ব্যবহার করার জন্য আমি এটিকে একটি ছোট বক্সের মধ্যে সেট করে নিয়েছি। ইনশাল্লাহ ভবিষ্যতে বিভিন্ন ভিডিওতে এই মিটারটির সাথে হয়তো আপনাদের আবার দেখা হতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা আর কোন কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ইলেক্ট্রনিক্স ও রোবোটিক্স রিলেটেড নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, সেই আশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই Naba Tech World-এর সাথেই থাকুন। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.